নদ নদী বেষ্টিত জামালপুরের চরাঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে প্রতিনিয়তই। গত কয়েক বছরে চুরি ডাকাতির পাশাপাশি বেড়েছে হত্যার ঘটনাও। এক বছরে দুই জনপ্রতিনিধি হত্যার পর ব্যাপক আলোচনা হলেও কোনো প্রতিকার নেই। আতঙ্কে দিন কাটানো এসব চরের মানুষের দাবি পুলিশ ফাঁড়ির। আর সংশ্লিষ্টরা জানালেন, চরের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা চলছে।
মূল ভূখণ্ড থেকে নৌকায় ঘণ্টাখানেকের যাত্রা, অবশেষে তীর গিয়ে ভিড়ে বিচ্ছিন্ন এক চরে। গন্তব্যে পৌঁছাতেই চরের গ্রামীণ পরিবেশ চোখ জুড়ায়, তবুও প্রশান্তির লেশ মাত্র নেই এই জনপদগুলোই। বিদ্যুতের সংযোগ গেছে অনেক দিন আগেই, তাই সূর্যাস্তের পর চরগুলোই হয়তোবা অন্ধকার নেমে আসে না, কিন্তু আতঙ্ক পিছু ছাড়ে না।
গরু বাছুর পাইলা খাওয়া আমাদের খুব কষ্ট হয়। চোর ডাকাতের ভয়ে আমরা এখানে কারো কাছে কোনো কিছু বলতে পারি না।
5-7 বছরের ভিতরে অনেকই ঘটে গেছে, খুন খারাপি, জমি জমা নিয়ে হামলা।
জামালপুরের চরাঞ্চলগুলোতে এমন অনিশ্চয়তা নিয়েই বসবাস স্থানীয়দের। গত এক বছরে দুর্গম এসব চরে ৩টি হত্যাকাণ্ড হয়েছে, যার মধ্যে ২ ইউপি সদস্যের হত্যা সাড়া ফেলেছিল গোটা জেলায়।
চরাঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। হত্যা, ডাকাতি, চুরি, ছিনতাইয়ের ঘটনা বেশি ঘটছে।
চরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য ফাঁড়ির পাশাপাশি কমিউনিটি এবং বিট পুলিশিং বাড়ানোর দাবি স্থানীয়দের।
থানা পর্যন্ত যাইতে অনেক সময়ের দরকার, যে কারণে আমরা প্রশাসনিকভাবে পূর্ণ যোগাযোগ রাখতে পারি না।
এখানে যদি একটা ফাঁড়ি থানা হতো তাহলে মাদক নেশাগ্রস্ত ইটা বন্ধ হইতো।
পুলিশ ফাঁড়ি বা তদন্ত কেন্দ্র তৈরির উদ্যোগ নেওয়ার আশ্বাস দিলেন পুলিশ সুপার।
স্থানীয় যে সমস্ত প্রতিনিধি আছেন তারা যদি কখনো এইগুলোর উদ্যোগ গ্রহণ করেন, আমরা সেগুলো অবশ্যই আমরা পুলিশ হেডকোয়ার্টার সেভাবে প্রেরণ করব এবং সে জায়গায় আমরা পুলিশ ফাঁড়ি বা তদন্ত কেন্দ্র স্থাপনের জন্য আমরা ইনশাআল্লাহ উদ্যোগ গ্রহণ করব।
জেলার ইসলামপুর, দেওয়ানগঞ্জ, মাদারগঞ্জ ও সরিষাবাড়ির চরাঞ্চলগুলোর দূরত্ব থানা থেকে গড়ে ২০ কিলোমিটারেরও বেশি। Sagar Faraji, Jamuna news, Jamalpur.